Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। সকালবেলা থেকে ফোন ধরার সময় পাইনি, শুধু মানে ভিডিওগুলো আপলোড বসানো ছিল, সেইগুলো আপলোড হয়ে গেছে। আর এখন বাজে 11:36। আজকে সকালবেলা অমিত স্নান করার সময় পাইনি, তো আমি স্নান করে সকালের গোপুসোনাকে সকালের ভোগ নিবেদন আমি করেছি, সবে করে এলাম। গলাটা দেখো বসা বসা, রাত্রিবেলা কুলার চালিয়ে ঘুমিয়েছিলাম, তো হঠাৎ করে কালকে কুলার চালিয়েছি, ওই জন্য গলাটা পুরো মানে বসে গেছে। আর এই কালকে ধুয়েছিলাম এগুলোকে পরিষ্কার মানে শুকিয়ে গেছে, ভাঁজ করতে পারিনি, ভাঁজ করবো আজকে। আর সবজি কেটে রেখেছি, ডাল সিদ্ধ বসিয়েছিলাম, কথা বেরোচ্ছে না গলা দিয়ে আমার। তো রান্না করব। তো সকালে নাস্তা করেছি নাকে মুখে, আজকে একসাথে নাস্তা হয়নি আমাদের, দুবার মানে প্রথমে আমি করেছি, তারপরে অমিত করে গেছে নাস্তা। সকালবেলার দিকে একটু চাপ থাকে, দুপুরবেলাও তো চাপ থাকে না, সকালবেলা একা একা পারে না তো, তাই আমাকেও যেতে হয়। তো এখন আমি স্নান করে আসলাম, স্নান করে এসে ফ্রেশ হয়ে এসে একটুখানি সিঁদুর নিলাম, একটা টিপ নিলাম, একটু মানে বোঝোই তো মেয়ে মানুষের, যাই হোক। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি ভালো লাগবে। তো ব্লগটা দেখো, দেখার আগে একটা করে লাইক করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। এখানে কেটে রেখেছি উচ্ছে আলু ভাজা করব, গরমের সময় একটু উচ্ছে আলু ভাজা খেতে ভালো লাগে। আর এই যে পটল, আমার প্রিয় পটল ভাজা করব। আর এখানে আছে হচ্ছে, দাঁড়াও, এখানে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, তো ডালটা দেখো কেমন হয়েছে, ঠিকঠাক করে হয়নি, দেখো এখন দিতে হবে। উচ্ছে আলুটা না অমিত বললো রেখে দাও, এখন আর অত ভাগে করতে হবে না, তুমি তো বড় জোর এক ভাগেই খাও, আম ডাল করবো। তো ওটা রেখে দিয়েছি, বলছে রাত্রিবেলা একটুখানি মাংস নিয়ে আসবো, তার জন্য ওইটা আবার রেখে দিলাম। টিফিন বাটি ভরে সুন্দর করে রেখে দিয়েছি।
চাপিয়ে দিয়ে আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, আর ওদিকে একটা লাইট মানে ফ্যানটা চালিয়ে দিলাম খাটের উপরে বসে। তাহলে এমনিতে এদিকে যা রোদ পড়েছে এমনিতেই শুকিয়ে যাবে, তাহলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো তার জন্য আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, একসাথে দু কাজ করে নিচ্ছি। তো কেমন বলো?
দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে হয়েছে এই যে পটল ভাজা হয়েছে সুন্দর করে, আর ওই আলু পেঁয়াজ উচ্ছেটা ভাজা করতে বারণ করলো, বললো দুপুরে বিকালে হচ্ছে মাংস নিয়ে আসবো, এখন ওই ইয়ে করতে হবে না তোমাকে। তো এই যে ভাত বাড়ছে আমাদের অমিত দাদা। গরম প্রচুর, তাই জন্য আজকে ঘরের মেঝেতেই বসে পড়েছি। আর এটা হচ্ছে আমডাল করেছি আজকে, হাঁড়িতে আমডাল রেখেছি। এই ডালটা আমার মেয়ের স্কুল থেকে দিয়েছিল, রেশন দিয়েছিল সেটা। তো ভাত টাত খেয়ে নিই আমরা, প্রচণ্ড গরম পড়েছে তো। তো বাজারে গেছিল আমি, বাজার থেকে এখন মাংস নিয়ে এসেছে, একটু একটু ফুচকা নিয়ে এসেছিলো, সেগুলোকে খেলাম। খেয়ে এখনও হচ্ছে সেটা পরিষ্কার করব, করে আবার দোকানে যেতে হবে। এই দেখো, এটা কিন্তু দেশি মুরগি। অনেকদিন ধরে বলছিল যে খেতে ইচ্ছা করছে, খেতে ইচ্ছা করছে, তাই নিয়ে এসেছে আজকে।
গরমে জল ভরতে গেলে পরানটা বেরিয়ে যায়, মনে হলো কি এই গেল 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 গেল, কিন্তু কি করব, জলটাই যে আমাদের বাঁচিয়ে রেখেছে, তো জলটা তো আমাকে ভরতেই হবে। আর এখানে তো কারেন্ট থাকে না জানো, খুবই প্রবলেম কারেন্টের, তো তার জন্য হচ্ছে জলটাই আগে আমার মেন দরকার। জীবনটাই মানে জলের উপরে বেঁচে থাকে গরমের সময়টাই, তোমরা কি বলো?
দুপুরে মাংস নিয়ে এসেছিলো, সেটাকে ধুয়ে রেখেছি। এখানে একটু গরম জল আছে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে রসুন দিচ্ছি, মশলা করে রেখেছি। আর এই 4টে খেজুর ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে এনে। অমিতের শরীরটা খুব খারাপ লাগছে, মনটা ভালো নেই আমার, ওর শরীর খারাপ হলে আমার ভীষণ খারাপ লাগে। অন্ধকার হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে বাইরেটা, ভীষণ মানে আমার খারাপ লাগছে। ও কেমন একটা করছে, হচ্ছে গায়ে কোনো এনার্জি নেই, গরম লেগেছে মেন কথা। এখানে তো প্রচুর গরম পড়ে, আর ওই দোকান ঘরটা না আরও গরম পড়ে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার খুব মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। রান্না হয়ে গেছে, পাতলা করে করেছি, পাতলা ঝোল করেছি। অমিতেরও শরীরটা ভালো না তো, তো তার জন্য।
আর হচ্ছে ভাতটা গ্যাসের পরে রয়েছে, ভাতটাও হয়ে গেছে। প্রচণ্ড গরম।
ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু পরে মানে ভিডিও যখন এডিট করতে যাই তো তখন দেখি পাশে গান চলছে, সেই গানটা না পুরো মানে শোনা যাচ্ছে, পাশে বিয়ে হচ্ছিলো। তো এই আজ কদিন ধরে আমি না কোনো ভিডিও না লাইভেও আসতে পারছি, শুধু বিয়ের কারণে। প্রচণ্ড বিয়ে, আশেপাশে সব সময় শুধু বিয়ে লেগেই আছে। আর একটা বিয়ে হলে সেখানে কমসে কম 10 দিন ধরে মাইক চলে, ডিজে বাজে। তো আমি কি করে সব কিছু করব মানে বুঝে উঠতে পারি না, ঠিক আছে। তো তখন কথাগুলোই আমি আর কি মানে শেয়ার করছিলাম। তো দেখো রাত্রিবেলা এখানে বসে রয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, যদি কোথাও কোনো অংশে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর মনটা আমার মানে ওদিন খুব খারাপ ছিল, অমিতের শরীরটা খারাপ ছিল বলে।
10:30 বাজে, ভাত খেতে এসেছি। এই দেখো ঘরের মেঝে পেতেছি, বাইরে বসবো, তা বাইরে না একটু কিরা উঠছে, মানে পোকা উঠছে। অমিত স্নান করলো, আমি পরে করব ভাত টাত খেয়ে শোয়ার সময়। আর হচ্ছে দোকানে গেল, আবার রুগী এসেছে, তার জন্য দোকানে গেল। জামা কাপড়গুলো আজও ভাঁজ করা হয়নি, করবো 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 করে মানে করাই হচ্ছে না। তো এই দেখো প্রচণ্ড গরম লাগছে, খেয়ে নেই চলো।